মাইয়ারে স্বর্গের পরীর মতো দেখাইব।
মুখে আল্লাহর নাম, কয়দিন আগেও কি শয়তানরাই না আসেনি।
যদি টাকা পয়সার কোনো বিষয় হয় তাহলে দেখা না করাটাই ভালো।
তুই আমার মুখের উপর কথা কস, কামের বেডের এত বড় সাহস!
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, নূপুরের আসল পরিচয় হামিদ সবার সামনে এনে কি হামিদ অবশেষে ভুল করলো? নূপুর তো অবশেষে অহংকারী হয়ে গেল। তাহলে অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের ষষ্ঠ পর্বে কি হবে এবং কবে আসতে চলেছে এবং কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এমন সব আপডেট ভিডিও পেতে ভালোবাসেন, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ষষ্ঠ পর্ব সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনাদের মাত্র একটি সাবস্ক্রাইব নেক্সট পার্টগুলো আনার জন্য অনেক দ্রুত কাজ করে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সপ্তাহে তিনটা পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে কমেন্ট করে যাবেন। নূপুরের আসল পরিচয় হামিদ তো অবশেষে সবার সামনে এনে দিল, অর্থাৎ চেয়ারম্যানের হারিয়ে যাওয়া মেয়ে আসলে নূপুর। অন্যদিকে নূপুর এবার অহংকারী হয়ে গেছে সে চেয়ারম্যানের মেয়ে হয়ে। অন্যদিকে সুলতানা একজন গরিব ঘরের মেয়ে। সুলতানা আগে যা করতো নূপুরের সাথে, এখন নূপুর বদলা নেছে সুলতানার উপর। অর্থাৎ সুলতানা একজন অসহায় মেয়ে, অর্থাৎ তার বাবা মা এখনো কোনো খোঁজ নাই। এবার কি সুলতানা বাঁচতে পারবে নাকি নূপুর এবার তার উপর নির্যাতন শুরু করবে? অর্থাৎ অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের ষষ্ঠ পর্বে আমরা দেখতে পারবো হামিদ তার নিজের ভুল বুঝতে পারছে, নূপুরের সকলের সামনে আসল পরিচয় নিয়ে আসে। অর্থাৎ নূপুর এখন বর্তমানে অহংকারী হয়ে গেছে, অবশেষে হামিদের সাথেও সে খারাপ ব্যবহার করা শুরু করবে। অর্থাৎ পরবর্তীতে চেয়ারম্যানের সাথে নূপুর এবার সুলতানাকে বাসা থেকে বের করে দিতে চাইবে। অনেক ধামাকা হতে যাচ্ছে ষষ্ঠ পর্ব, তাই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে দেখতে পারবেন।